আরব ভূমি থেকে বহু শত বছর আগে সোনাই খালের তীরবর্তী এলাকা দোলইয়ে নিজের অবস্থান গড়ে তোলেন হযরত শাহজাহান শাহ। যুগে যুগে ইসলাম প্রচার প্রসারে আল্লাহর বহু অলিগণ এই দেশে এসেছিলেন। হযরত শাহজাহান শাহ ইসলামের বাতি প্রজ্বলন করতে উত্তর চট্টগ্রামে এসে সফল হয়েছিলেন। এখন কেবল ইসলামের বাতি জ্বলছে, ইসলাম অনুষ্ঠিত হচ্ছে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নে এই দোলই শাহী দরবার শরীফ অবস্থিত। যুগে যুগে ইসলাম প্রচার প্রসারে আল্লাহর বহু অলিগণ এই দেশে এসেছিলেন। হযরত শাহজাহান শাহ ইসলামের বাতি প্রজ্বলন করতে উত্তর চট্টগ্রামে এসে সফল হয়েছিলেন। এখন কেবল দোলই না, চারিদিকে ইসলামের বাতি জ্বলছে, ইসলামের নিশান উঠছে। শুধুমাত্র উরস শরীফে নয়, প্রতিদিনই দোলই শাহী দরবার শরীফে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আশেক ভক্ত মুরিদগণ এখানে জিয়ারতের উদ্দেশ্যে আসেন। আরব ভূমি থেকে বহু শত বছর আগে সোনাই খালের তীরবর্তী এলাকা দোলইয়ে নিজের অবস্থান গড়ে তোলেন হযরত শাহজাহান শাহ।
যুগে যুগে ইসলাম প্রচার প্রসারে আল্লাহর বহু অলিগণ এই দেশে এসেছিলেন। হযরত শাহজাহান শাহ ইসলামের বাতি প্রজ্বলন করতে উত্তর চট্টগ্রামে এসে সফল হয়েছিলেন। এখন কেবল দোলই না, চারিদিকে ইসলামের বাতি জ্বলছে, ইসলামের নিশান উঠছে। শুধুমাত্র উরস শরীফে নয়, প্রতিদিনই দোলশাহী দরবার শরীফে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আশেক ভক্ত মুরিদগণ এখানে জিয়ারতের উদ্দেশ্যে আসেন।